কিরে গুণধর, আর তুই এটা দোতরা টাঙ্গা লাগছিস? আর ওদি শহর কোন বা একটা মেমসাব আসিয়া আমার ছ্যাঁকা খাওয়া সজনা বাগান কাটি একটা সাপা ধরে লাগছে, ওটে বলে উমরা কিসের ফ্যাটকারি বানাবে? তুই আয় পস করি।
কি হয় নাকি? চল তো।
পেপার তো সব ঠিকই আছে, পেনটা কোথায় রাখলাম আমি?
কি আঙ্কেল, বি কেয়ারফুল, একটা মিটিংয়ে যাচ্ছ আর পেনটাই ভুলে গেছো।
Thank you Harry, এর জন্য তো আমি তোমাকে এত বিশ্বাস করি। আমি জানি তুমি আমার সব কিছু সামলে নিতে পারবে।
অফকোর্স আঙ্কেল, এটা তো আমার কর্তব্য। আচ্ছা আঙ্কেল, তুমি কি মৌসুমীকে দেখেছো? আমি ওকে সকাল থেকে খুঁজছি, ওকে খুঁজেই পাচ্ছি না। ও কোথায় গিয়েছে তুমি কি জানো?
তুমি তো জানোই ও কী ধরনের মেয়ে, দেখো কোথাও বিজনেস ডিল করছে হয়তো। ওকে হ্যারি, আমি তাহলে একটু বের হচ্ছি, আমার মিটিং রয়েছে তো, আমি তোমার সঙ্গে পরে কথা বলছি, ঠিক আছে?
Okay uncle.
Okay bye.
হ্যাঁ।
সবাইকে নমস্কার, আমি মৌসুমী। আপনারা তো জানেনই যে আপনাদের গ্রামের এই বাগানটি আমি কিনে নিয়েছি। এখানে আমার ড্রিম প্রজেক্ট MK private limited কোম্পানিটি হবে। এতে কিন্তু লাভ আপনাদেরই হবে, কারণ এখানে কাজ করার সর্বপ্রথম সুযোগ পাবে আপনাদের ঘরের পুরুষেরা এবং এই গ্রামের ছেলেমেয়েরা। কিন্তু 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 আমার এই ড্রিম প্রজেক্টে যদি অযথা কেউ বাধা সৃষ্টি করে তাহলে কিন্তু তার পরিণতি খুব ভয়ঙ্কর হবে। Mind it. আপনারা মনে রাখবেন এই প্রজেক্টটি কিন্তু আমি আপনাদের লাভের জন্যই করছি, এখানে কিন্তু আমার কোনো স্বার্থ নেই। আমি চাইলেই এই প্রজেক্টটি অন্য কোথাও করতে পারতাম।
লাভ আমার হবে নাকি তোর হবে শহরের মেম সাহেব? তুই কি আমার গ্রামের মানুষগুলা হুলুকুটু পাইছিস? হ্যাঁ, তুই কি ভাবছিস তুই যেটাই কবু আমরা সেটাই বিশ্বাস করে নিবো? আরে তোমরা শহরের মানুষ গেলে আমাক 2 টাকা দিয়ে কি ভাবছেন আমার গ্রামের সব জায়গা জমি জঙ্গল সব তোমরা কাড়ি নেবেন? তোর তো এইখান খালি জঙ্গল হবার পায়, কিন্তু এই জঙ্গলের পাতা ফল মূল খড়ি খের বেচে আমার গ্রামের মানুষগুলোর সংসার চলে। আর তোর পাশ পাকে তুই যে সজনা গাছলা দেখিলেছিস না, এই সজনা গাছের পাতা ছেঁকা আমার কৃষ্টি আমার কালচার। তোমার তো থাকির পায় পিৎজা বার্গার মোমো চাউমিন, আমার সজনার পাতা ছেঁকার সামনে না তোমার হলে মোমো পিৎজার খাওয়া নাই। আর এই গ্রামত গুণধর যতদিন বাঁচি আছে এই জঙ্গলত ফ্যাক্টরি বানাতো দূরের কথা, এই জঙ্গলত মুই কাউকে হাত পর্যন্ত লাগিয়ে দিম না। আর এই গুণধরের মুখের কথাই হল শেষ কথা।
এ হে, আজকে এই বটপাকড়ি গাছের তলত মেম সাহেবের গলার মালা আসি তোর গলাত পড়লে, তোমার দুইজনের তো বিয়ে হয়ে গেল। আজি দেখি তো মেম সাহেব তোর মাইয়া আর তুই মেম সাহেবের ভাতার।
হে বটপাকড়ি মাতা, হে বটপাকড়ি মাতা, এটা মোর সাথে কি হয়ে গেল? এটা মোর সাথে ক্যা হইল মা? মুই তো কিছু বুঝি পারলাম না মা। এটা তুই মোক কি ইশারা দিবে লাগছিস, কি ইঙ্গিত দিবে লাগছিস মা? মেম সাহেবের গালার মালা আসি মোর গালাত পড়ছে, আমার দুজনের বিয়ে হয়ে গেছে। এটা তোর কি লীলা মা, এটা তোর কি লীলা? মোক পথ দেখাও মা, মোক পথ দেখাও, মোক পথ দেখাও মা, মোক পথ দেখাও। তুই কি বোঝার চাবা লাগছিস মা মোক? হ্যাঁ মেম সাহেব, মেম সাহেব, মেম সাহেব।
মম, আমি আর ওয়েট করতে পারছি না মম, আমার বিয়েটা কবে হবে?
ধৈর্য ধর বাবা, ধৈর্য ধর, আর তো শুধু একটা মাসে আছে, তারপরে তো এই বর্মন বাড়ি অ্যাশ করবো তুমি আর আমি। কথাই আছে না, সবরি গাছে নেওয়া ফলে।
আর তখন আমি হব এই বর্মা প্রাইভেট লিমিটেডের CEO mister Harry Roy.
Mousumi, তুই আসলি মা?
হ্যাঁ বাবা, কিন্তু আমি একা আসিনি।
একা আসনি মানে? আর কে আসছে তাহলে?
What?
Uncle! মৌসুমি, তুমি এটা করতে পারলে? হ্যাঁ, তোমার আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আমাদের এঙ্গেজমেন্ট হয়ে গেছে, এক মাস পরে আমাদের বিয়ে, আর তুমি কি করলে? এই গ্রামের গাউয়া ভূতকে বিয়ে করে নিয়ে চলে আসলে, আর এখন এই গ্রামের হালুয়া হবে এই বর্মন বাড়ির জামাই। এটা আমি মেনে নিতে পারছি না। আঙ্কেল, তুমি তো কিছু বলো।
আমার কিছুই করার ছিল না, আমি নিজেই জানি না কিভাবে এই হালুয়া গন্ডমূর্খর সাথে আমার বিয়ে হয়ে গেল।
মৌসুমি, তুমি এটা কি কাজ করলা? আমার কথা বাদ দাও, আমার ছেলেরও কথা বাদ দাও, তোমার বাবার তো একটা মান সম্মান আছে না? এই বর্মন বাড়ির একটা তো মান সম্মান আছে, তার কথা তুমি একবারও ভাবলে না? ও তোমার বর হওয়ার যোগ্য? ও তো তোমার কোম্পানি লেবার হওয়ারও যোগ্য না। সমাজে তোমাদের একটা মান সম্মান আছে, সব শেষ হয়ে গেল। ছি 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 ছি, কি করলি এটা?
আমি কি করব কিচ্ছু বুঝতে পারছি না বিয়ান সাহেবা। সব গেস্টদের ইনভাইট করা হয়ে গেছে, অনেক জায়গায় অ্যাডভান্স করা হয়ে গেছে। মৌসুমি, তুই এটা কি করলি? আমি নিজের চোখে আমি বিশ্বাস করতে পারছি না।
সেটাই তো আমিও কিছু বুঝতে পারছি না আঙ্কেল, মৌসুমি এটা কি করলো? এই হালুয়া তো তোমাদের বাড়ির চাকরেরও যোগ্য না, অশিক্ষিত গন্ড মূর্খ একটা।
মুখ সামলে কথা কও শহরের বাবু সাহেব। তোমরা আমাকে কি ভাবি লাগছেন মুই অশিক্ষিত?
এই গুণধর উচ্চ মাধ্যমিক পরীক্ষাত ইংরেজিত 100-র মধ্যে 99 পাইছে। এক নাম্বার খালি পাং নাই, কারণ ওই দিন মোর কলমের কালিটা শেষ হয়ে গেছিল, নাইলে 100-র মধ্যে 100ই মারি দিলুম হয়। আর তোমরা কি ভাবির লাগছেন মুই অশিক্ষিত গ্রামের চাংড়া গণ্ডমূর্খ? তাইলে শুনি রাখো, পেট পচা গ্রামের প্রথম উচ্চ মাধ্যমিক পাস ছাত্র মুই। Understand? I think you better understand. আর বাকি থেকে হালুয়া, হ্যাঁ মুই হালুয়া, মুই হাল চাষ করো, তাতে ক্ষতি কি?
গুণধর, এই বাড়ির জামাই হয়ে আসিস ঠিক আছে, কিন্তু এই বাড়ির একটা নিয়ম আছে। এই বাড়ির যে প্রথম জামাই হয় তাকে এই বাড়ির সবাইকে কচি পাটার মাংস রান্না করে খাওয়াতে হয়, এটাই তার অগ্নি পরীক্ষা। আর এই পরীক্ষায় তুই যদি পাশ করিস তাহলেই তোকে আমি জামাই হিসেবে মেনে নেব, না হলে মেনে নিব না।
কচি পাটার মাংসের ঝোল বানাবে গুণধর। ওর মাংসর ঝোলকে কিভাবে কেওড়াতলা পাঠাতে হয় সেটা ভালো করেই জানা আছে এই হ্যারির। মাংসর ঝোলে এমন গ্যারমা পাকাবো না, ওই ঝোল খেয়ে পরের দিন সবার ছাড়া পটি হবে, তখন ওকে সবাই লাত মেরে বাড়ি থেকে বের করে দেবে, আর এই হ্যারি হবে তখন এই বর্মন বাড়ির একমাত্র জামাই।
বাবা, এই মাংসটা খায়া দেখলে নয় কেমন হয়েছে।
আচ্ছা দাও, আমি আগে টেস্ট করি। কি ঘন্টা ছাতা মাথা রান্না করেছো, অন্য কাউকে আগে খাওয়ানো যাবে না।
কিরে বাবু, লঙ্কার গুঁড়োটা ভালো করে মিশিয়েছিস তো?
আরে হ্যাঁ মা, তুমি চিন্তা করো না, পুরো লঙ্কার গুঁড়োর কৌটাটা মাংসের ঝোলে মিশিয়ে দিয়েছি, শুধু একবার মাংসের ঝোলটা মুখে দিতে দাও না, পুরো মুখ পুড়ে যাবে।
বাহ, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে তো, খুব সুন্দর হয়েছে মাংসটা। যাও সবাইকে খেতে দিয়ে দাও।
কি বাবু কি বলে, মাংস তো টেস্টি হয়েছে, তুই লঙ্কার গুঁড়ো ঢালি দিস নাই?
লঙ্কার গুঁড়ো, আমি পুরো লঙ্কার গুঁড়োর কৌটা খালি করে দিয়েছি, মাংস কি করে টেস্টি হয় আমি তো কিছুই বুঝতে পারছি না।
ওই গুণধর মনে মাংসের ঝোলে লঙ্কা দিতেই ভুলে গেছে, আর তুই লঙ্কা ঢেলে দিয়ে মাংসটা টেস্টি বানিয়ে দিয়েছিস। তুই যে কি করলি না, চল।
তোর দ্বারা কিচ্ছু হবে না, সামান্য একটু ছোট কাজ সেটাই করতে পারলি না। তোর জন্য এই বাড়ি না আমি মালিক হতে পারবো, না তুই এই বাড়ি জামাই হতে পারবি।
না মা, কৌটোর সবগুলো লঙ্কার গুঁড়োই আমি ঢেলে দিয়েছি, তারপরেও যে মাংস কি করে টেস্ট হলো আমি তো কিছুই বুঝতে পারছি না।
তুই আর বুঝতেও পারবি না, অশালার অপদস্থ ছেলে কোথাকার।
তুমি বিশ্বাস করছো না? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, দেখো তুমি নিজেই দেখো, মাংসটা খেয়ে দেখো মাংসের মধ্যে লঙ্কার গুঁড়ো দিয়েছি কিনা দেখো।
এ তো লঙ্কার পুরো ঝাঁজ বেরিয়েছে।
তাহলে আমি বললাম যে
দেখি তো একটু টেস্ট করি কতটা ঝাল হয়েছে। ও কি ঝাল, ঝাল, আমার জিভটা পুড়ে গেল। ঝাল, ঝাল।
<laughs> মুই ভালো করিয়াই জানো তোমরা মা ও বেটা একটা গন্ডগোল করির পান, সন্দেহটা মোর আগের থাকিয়াই ছিল, এই জন্য মুই মশং রান্ধিয়াই এক বাটি মশং আগতে সাইড করে থুইছং। <laughs> মোর নাম গুণধর, মোর গুণ এক পাকে নয় সব পাকে।
দেখো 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 কি বাজে কথা বলে। আমি তো তোমার শ্বশুরের মুখে শুনলাম তুমি বলে মাংসটা ভালো রান্না করেছো, তাই একটু খেতে আসলাম।
সে ভালো কথা, তোমরা মাংস খাবেন, কিন্তু তোমরা মা বেটায় চোরের মতো করে চুপ চুপ করে কে রান্ধন ঘর ঢুকছেন?
দেখছিস বাবু, আমাদের নামে কি উল্টো পাল্টা কথা বলে।
তুমি চলো তো মা এখান থেকে, কে দেখবে ওর নাটক, গাইয়া ভূত কোথাকার। চলো আসো। গেও ভূত কোথাকার।
তোমার মা ও বেটার ব্যবস্থা আমি করিল লাগছ।
আচ্ছা সবাই একটা কথা মন দিয়ে শুনো, আজকে আমাদের বাড়িতে চায়না থেকে মিস্টার ইয়াং চুং আসবে। উনি আমাদের কোম্পানি অনেক বড় ক্লায়েন্ট, ওনাকে কোনোভাবে হাতছাড়া করা যাবে না, কারণ উনি আমাদের বছরে অনেক টাকা প্রফিট দেন। ওনাকে যেভাবে হোক আমাদের খুশি করতে হবে। আর হ্যারি, তোমাকে যেটা বলেছিলাম তুমি কি সেটা রেডি করে রাখছো?
আঙ্কেল, তোমাকে ওটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। আমি মিস্টার ইয়াং চুংয়ের জন্য কোচবিহারের সমস্ত 3 স্টার হোটেল থেকে টপ টপ ডিশগুলি আনিয়ে রেখেছি। উনি আসার সঙ্গে সঙ্গে আমি ওনাকে ডিশগুলি সার্ভ করব। আর আমার দীর্ঘ বিশ্বাস উনি ডিশগুলি খাওয়ার পর আমাদের সঙ্গে 100 কোটি টাকার ডিল সাইন করে যাবেন।
আমার সেই বিশ্বাস তোমার উপর আছে হ্যারি.
আচ্ছা, চায়না থাকি একটা বাবু আসবে, এইটাই সুযোগ মেম সাহেবের মন জয় করার। উমাকে কিছু একটা ভালো রান্না করে খোয়ামি।
হ্যারি, আজকেই কিন্তু শেষ সুযোগ, যেভাবে হোক চায়নার বাবুর মন জয় করতেই হবে, তাহলে মৌসুমীর সাথে তোর বিয়ে হবে। আর না হলে তুই মৌসুমীর আশা আর করিস না। আর যদি এইটুকু কাজ করতে না পারিস তাহলে তুই আমার ছেলেই না।
Welcome, welcome Mister Yangchung, welcome to my home.
Thank you.
Meet my father.
Hello mister Yang Chung,
Hello.
please take your seat.
Yeah.
তা মিস্টার ইয়াং চুং, আপনার আসতে কোনো প্রবলেম হয়নি তো?
Problem? No problem. She is a wonderful lady. She is very clever. I like her.
Harry, কি করছো তুমি? তাড়াতাড়ি দাও।
হ্যাঁ আঙ্কেল, দিচ্ছি দিচ্ছি।
What is this?
This is শীতলের ছেঁকা, আমার এলাকার traditional food, very tasty. Please খাও অল্প না, এক চামচ খায়া দেখো।
Okay, okay.
তুই সব কি দিয়েছিস ওনাকে? তুই মনে হয় আমার হওয়ার ডিলটাও নষ্ট করবি। কি সব ছাই ভৎস এসব দিল।
আরে ম্যাডাম, আগত খাবার তো দেওয়া, লোকটা খাই যাবো, তারপরে দেখো কি কয়।
আরে উনি চায়না থেকে এসেছে, তোর এসব গ্রামের জিনিস খাবে নাকি? শুধু আমার ডিলটা কিছু হোক, তারপর দেখ তোর আমি কি অবস্থা করি।
Yummy, tasty. I like শীতলের ছেঁকা। It's very wonderful.
Mister Yangchung, you like this dish?
কলম নিয়ে পছন্দ করবে।
Amazing. I like this food. Debashish, I will give you 1000 crore deal.
Thank you, thank you,
Mousumi, your cook is very good. His dish is awesome.
No, Mister Yangchung, he is not my cook, he is my husband.
Really? He is your husband? He is so natural, so wonderful person. যাকে বলে মাটির মানুষ।
হোয়াট? মাটির মানুষ? তাহলে আমি কি? কোচবিহারের সব বড় বড় 3 স্টার হোটেল থেকে আমি ডিশগুলো নিয়ে আসলাম, সেগুলো না খেয়ে এই গাউয়া ভূতের শীতলের ছাকা খেয়ে বলছে wonderful, disgusting।
Mister Debashish, I will give you 50 crore rupee advance in tomorrow morning.
thank you, thank you so much mister Yangchung.
You are most welcome.
Gunadhar, সত্যি তোর অনেক গুণ আছে।
Oh, tasty, very beautiful. Oh.
এই শালাকে আর কি বলবো, কি সব ছাই ভস্য গিলে বলছে ভেরি বিউটিফুল। আর মৌসুমি তো আর এক পাগল, আমার মতো হ্যান্ডসাম ছেলেকে রেখে এই গাউয়া ভূতকে পরিচয় দিচ্ছে ওনাকে ওর হাজবেন্ড। এখন আমার কি হবে? মম, মম,
তোর দ্বারা কিচ্ছু কাজ হবে না। হ্যাঁ, ওই গাইয়ে ভুট্টা ইয়াং সুনকে খুশি করলো আর তুই দাঁড়ায় দাঁড়ায় দেখলি, তোর দ্বারা কিচ্ছু হবে না। তুই একটা ঢেঁড়স, যা করতে হবে আমাকে করতে হবে। এখনো দাঁড়িয়ে আছিস? দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখিস? আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা, শালার অপদার্থ ছেলে কোথাকার।
আমি এতদিন থেকে এই বাড়িতে পড়ে আছি কিসের আশায়? এই বাড়ির মালকিন হওয়ার আশায়। আর কোথা থেকে একটা গাইয়ে ভূত এসে এই বাড়ির জামাই হয়ে গেল, আর মৌসুমীও ওকে বর হিসেবে মেনে নিল, ওর বাবাও জামাই হিসেবে মেনে নিল, আর আমি আর আমার ছেলে ফাও। না, এটা আমি হতে দেব না, কিছুতেই হতে দেব না। মৌসুমী, তুই যদি আমার ছেলের বউ না হোস, এই পৃথিবীর আমি কারো বউ হতে দেব না। মৌসুমী, আজকেই তোর শেষ দিন। মাগো মৌসুমী, তোর জন্য চা নিয়ে আসছি, দরজাটা খোল।
ও aunty, thank you.
Mousumi, Mousumi মা, তোর কি হয়েছে? ডাক্তার বাবু প্লিজ আমার মেয়েকে ঠিক করে দিন প্লিজ। মৌসুমি, তোর কি হয়ে গেল মা?
মৌসুমি, তোমার কি হয়ে গেল গো? তোমাকে ছাড়া আমি বাঁচবো কি করে মৌসুমি? ডাক্তারবাবু প্লিজ, ডাক্তারবাবু মৌসুমিকে তাড়াতাড়ি সুস্থ করে দিন ডাক্তারবাবু, প্লিজ ডাক্তারবাবু।
মৌসুমী মা, তোর কি হয়ে গেল মা? এই ফুটফুটি মেয়েটার ডাক্তার বাবু ওকে ভালো করে ঠিক করে দেখুন না ডাক্তার বাবু। ও মা, তোর কি হয়ে গেল মা? আমার সর্বনাশ হয়ে গেল মা, তুই কি করলি মা?
মেম সাহেব, মেম সাহেব তোমার কি হইল? ডাক্তারবাবু ভালো করে দেখো মোর মেম সাহেব, মোর মেম সাহেবের কি হইল দেখো।
She is no more, ইনি মারা গেছেন।
কি? না, এটা হতে পারে না, আমার মেয়ে মরতে পারে না। মৌসুমি মা, তোর এই অবস্থার পিছনে যারা দায়ী তাদেরকে আমি কাউকে ছাড়বো না, খুঁজে আমি বের করবই।
না, মোর মেম সাহেব মরির পায় না। ডাক্তার ভালো করে দেখো, মেম সাহেব মরির পায় না, ভালো করে দেখো, তোমরা ভালো করে চেক করো।
আরে কি আর ভালো করে দেখবো, বললাম তো ইনি মারা গেছেন। আপনি বুঝতে পারছেন না কেন? এনার চায়ের কাপের মধ্যে কেউ একজন পয়জন মিশিয়ে দিয়েছে এবং সেই চা খাওয়ার ফলে পয়জন সারা শরীরে ছড়িয়ে গেছে, তাই ইনি মারা গেছেন। এনাকে বাঁচানো সম্ভব না।
বাজে কথা কর না ডাক্তারবাবু, মোর মেম সাহেব মরির পায় না। যমরাজের এত বড় ক্ষমতা নাই মোর মেম সাহেব মোর কাছ থেকে কাড়ি না। দরকার পড়লে মুই জমপুরি যে অনশন দিম, তা মুই মোর মেম সাহেব মরির দিম না। মুই জমপুরি যে মোর মেম সাহেব বাঁচে নিয়ে আসিম। সারো তোমরা, কারো দরকার নেই মোর, সারো।
আমার ছেলে পারেনিতে কি হয়েছে? আমি এবার নিজে দেবাশিসকে বিয়ে করে এই বাড়ির সব সম্পত্তির মালকিন হব।
মম, এই গুণধর মনে হয় পাগল হয়ে গেছে, কি করছে ও এসব?
জয় বটপাকড়ি মাতা।
হ্যাঁ, গাছের ডালটা ভাঙি গেছে, তার মানে বিষ নামি গেছে।
মা, তুই বেঁচে আছিস মা, তুই আজ নতুন জীবন ফিরে পেলি এই গুণধরের জন্য। গুণধর মানুষ না মা, গুণধর ভগবান। ডাক্তার বলেছিল তুই মারা গেছিস, কিন্তু এই গুণধর কোথার থেকে কি কি করে তোকে বাঁচিয়ে নিয়ে এলো। তোর এই দ্বিতীয় জীবন এই গুণধরে ফিরিয়ে দিল। এই গুণধরের মতন ভালো ছেলে আর হয় না। এই গুণধরে তোর হাজবেন্ড। আচ্ছা মা, তুই বল তো, তোকে চাটা কে দিয়েছিল?
আন্টি।
আন্টি?
আমার ভুল হয়ে গেছে দেবাশিস, আমাকে মাফ করে দাও প্লিজ। এরকম ভুল আর কখনো হবে না, প্লিজ তুই আমাকে মাফ করে দাও।
এটা ভুল। আমার বাড়িতেই খাইলি, আমার বাড়িতেই থাকলি, তুই আমার মেয়েকে মারার চেষ্টা করলি কেন? কি কারণে?
আমার ভুল হয়ে গেছে দেবাশিস, আমাকে মাফ করে দাও, এই ভুল আর কখনো হবে না,
আমি কিছু শুনতে চাই না, তোমরা মা ছেলে মিলে আমার বাড়ি থেকে এখনই বেরিয়ে যাও।
প্লিজ আমাকে মাফ করে দাও, মাফ করে দাও।
সাহেব, আমি বলি কি, ইমাক মাফ করে দাও তোমরা। মানুষ মাত্রই তো ভুল হয়, আর ক্ষমা হচ্ছে পরম ধর্ম, ক্ষমার উপরে কিচ্ছু নাই। তোমরা ইমাক মাফ করে দাও, এইবারের মতো ইমাক ক্ষমা করে দাও।
দেখো তোমরা শেখো, তোমরা তো বলেছিলে অশিক্ষিত মূর্খ, দেখো ওর ব্যবহার। গুণধর, তোমাকে দেখে আমি অবাক হয়ে যাই, একটা মানুষ কিভাবে এত ভালো হতে পারে, এটা গ্রামের মানুষজনই সম্ভব।
দেবাশিস, এইবারের মতো আমাকে মাফ করে দাও দেবাশিস।
আঙ্কেল আমাকে মাফ করে দাও আঙ্কেল, আমাকে মাফ।
আমার পা ধরতে হবে না, তোমরা গুণধরের পা ধরে ক্ষমা চাও।
এলামা, তোমরা এটা কি করে লাগছেন? তোমরা আমার মায়ের সমান, মোর ঠ্যাং ধরেন আমার পাপ লাগবে। ছি ছি, তোমরা এটা কি করে লাগছেন?
ইস গুণধর, আমি তোমাকে যতই দেখি ততই অবাক হয়ে যাই। গুণধর, আজকে তোমার জন্য আমার মেয়ে দ্বিতীয় জীবন ফিরে পেয়েছে। আজকে পার্টি হবে, উল্লাস হবে, সমস্ত আয়োজন তুমি করো গুণধর।
এত বড় অপমান আমি কিছুতেই মেনে নিতে পারছি না। শেষ পর্যন্ত ওই গাইয়ের আমার পা ধরতে হলো। ও বাবারে, আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। এর বদলা না নিতে পারলে আমি শান্তি পাচ্ছি না।
মা, ও শুধু আমাকে না তোমাকেও অপমান করে মস্ত বড় ভুল করেছে। এই গাউয়া ভূতের আজকেই শেষ দিন। আজকের এই পার্টিতে এই গাউয়া ভূত সহ পুরো বাড়িকে এই বোম দিয়ে টিক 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 বুম।
এইটা এখানে কি? Bomb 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 bomb
কোটে বোম?
bomb bomb ফ্রিজে, ফ্রিজে।
হ্যাঁ
বিএসএফকে ফোন করতে হবে, বিএসএফ, পুলিশকে ফোন করতে হবে, বোম স্কোয়াডকে ফোন করতে হবে।
ম্যাডাম, আমার তো এত সময় নাই যে আমরা বোম স্কোয়াড ফোন করবো। বোম স্কোয়াড আসতে আসতে এই বোম ফুটিয়ে ভুট্টুস হয়ে যাবে, আমরা সবাই ধ্বংস হয়ে যাবো। মুখে কিছু একটা করা হবে। হে বটপাকড়ি মাতা, মোক কোনো বুদ্ধি দে মা, এটা কি করি মুই, কি করি? কোনটা কাটিম? লাল তারটা কাটিম না কালা তারটা কাটিম? লাল তারটা কাটিম না কালা তারটা কাটিম? হে বটপাকড়ি মাতা, বুদ্ধি দে মাতা, বুদ্ধি দে।
এখন কি হবে আমাদের? বোম।
ইস পিস ধানের শীষ, সত্যি কথা বলে দিস। লালটা, লাল তারখান কাটা হবে, লাল তারখান। এ বটপাকড়ি মাতা।
কিছু হয় না,
হ্যাঁ, ওরা বেঁচে আছে।
কিছু হয় নাই। গুণধর, তুমি আমাদের বাঁচালে গুণধর। বেরিয়ে যাও আমার বাড়ির সামন থেকে। তোমাদের দুজনের ছায়া আমার বাড়ির আশেপাশে যাতে না দেখি। এতদিন দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছিলাম।
এত বড় অপমান, তুই আমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিলি তো, এর প্রতিশোধ তো আমি নিয়েই ছাড়বো দেবাশিস।